নমস্কার, আপনারা দেখছেন ট্রাইব টিভি বাংলা, আপনাদের সঙ্গে আমি শান্তনু। শুরু করছি নীতি নির্ণয় আর দুর্নীতির আরও একটি পর্ব। আপনারা পর্বের পর পর্ব নীতি নির্ণয় আর দুর্নীতি দেখছেন এবং আপনারা ইউটিউবে আমাদের বেশ কিছু পর্ব নিয়ে আপনারা যা কমেন্ট করেছেন, আপনাদের বিভিন্ন প্রশ্ন এবং বিভিন্ন ফিলিং যা আপনারা ভাবছেন আপনারা কিন্তু শেয়ার করছেন। আমরা কৃতজ্ঞ তার জন্য আপনাদের কাছে এবং আমরা চাই আপনারা আরও দেখুন এবং যা যা আপনাদের মনে হবে, প্রশ্ন থেকে শুরু করে ওপিনিয়ন থেকে শুরু করে মতামত থেকে শুরু করে সব আপনারা শেয়ার করবেন, যাতে আমরা আপনাদের মতামতকে গুরুত্ব দিয়ে চেষ্টা করব যতটা আপনাদের প্রশ্নের উত্তর আমরা দিতে পারি। নীতি নির্ণয় না দুর্নীতি কিন্তু সামাজিক অনুষ্ঠান, আপনারা জানেন এই সমাজে দুর্নীতি যেখানে যেখানে আছে, যেখানে যেখানে হচ্ছে, আমরা চেষ্টা করছি সেগুলো আপনাদের সামনে তুলে ধরবার এবং সেগুলোকে অ্যানালাইজ করার। আমাদের গেস্ট অতিথিরা যারা আসছেন তারা বিশ্লেষণ করছেন এবং আপনাদের সামনে তুলে ধরছেন লজিক দিয়ে, তাদের পয়েন্টস দিয়ে। নীতি নির্ণয় দুর্নীতিতে আমরা আজকে congress মুখপাত্র এবং সম্পাদক suman roy choudhury আমাদের সাথে আছেন এবং আগের পর্বেই সুমনবাবু আরও একবার আপনাকে নতুন পর্বে স্বাগত। আগের পর্বে কিন্তু আমরা আপনাদের সামনে সুমনদার সাথে কথা বলেছি এবং এই মুহূর্তে দাঁড়িয়ে প্রদীপ ভট্টাচার্যের, প্রবীণ congress নেতা, তার যা আক্ষেপ আফসোস, তার কমেন্ট স্টেটমেন্ট, মমতা বন্দ্যোপাধ্যায়কে বহিষ্কার করা ঐতিহাসিক ভুল, আজও congress তাকে ফেরত দিচ্ছে, আলোচনা করেছিলাম। আজ দ্বিতীয় পর্বে আমরা কিন্তু অন্যান্য সমাজের অন্যান্য দুর্নীতি যেখানে যা যা হচ্ছে আমরা আপনাদের সামনে তুলে ধরবো। সুমনবাবু, আমি প্রথমেই এই পর্বে আপনাকে প্রথমেই জিজ্ঞেস করবো, আমরা আগের পর্বে আমরা বলেছিলাম যে এই রাজ্যে কিন্তু জঙ্গি ধরা পড়ছে এবং পাসপোর্ট নিয়ে জালিয়াতি একটা খুব বড় কনসার্ন। প্রচুর মানুষজনকে এবং যারা যারা এর সঙ্গে যুক্ত পুলিশ গ্রেপ্তার করছেন এবং পাসপোর্ট জাল চক্র কিন্তু অনেক দূর পর্যন্ত পৌঁছে গেছে, যেটা আমাদের এই রাজ্যে একটা খুব বড় অ্যালার্মিং সিচুয়েশন। এবং যেখানে এক্স প্রাক্তন পুলিশ ভেরিফিকেশনে যিনি যুক্ত, তিনি যুক্ত আছেন, যিনি কর্মরত ছিলেন, তার অ্যাকাউন্টে টাকা লাখ লাখ টাকা ট্রান্সফার করা হচ্ছে। আপনারা সব তথ্য আমরা আপনাদের সামনে তুলে ধরেছি, সংবাদ মাধ্যম আপনারা জানেন। কিন্তু সুমনবাবু, আমার প্রশ্ন, এই যে এত জালিয়াতি, বিশেষ করে পাসপোর্ট যা বিদেশে যাওয়ার জন্য সবার প্রয়োজন এবং আমরা প্রত্যেকের দরকার, এবং তার সঙ্গে এত জঙ্গি ধরা পড়ছে, কিসের কিসের ইন্ডিকেশন সুমনবাবু?
দেখুন, আমি যদি ভোটের স্বার্থে, নিজের রাজনৈতিক সাফল্যের স্বার্থে, নিজের জন্মভূমিকে দুর্বৃত্তদের মুক্তাঞ্চল তৈরি করার চেষ্টা করি, যে যা হয় হোক আমাকে ভোট পেতে হবে, ভোটে জিততে হবে এবং মুখ্য প্রশাসক হতে হবে আমাকে রাজ্যের, যেটা হওয়ার সেটাই হচ্ছে। দেখুন, পুলিশ ভেরিফিকেশনের কথা বলছেন, এখানে কেন্দ্রীয় সরকার এবং রাজ্য সরকার উভয়ই দোষী।
বেশ,
রাজ্য সরকারের পুলিশ প্রশাসনের এখন কাজ কি জানেন? আমি শহরের কথা বলছি, এখানে তো কোনো বর্ডার এরিয়া নেই। থানায় বসে পুলিশের লোকেরা লোকাল জনপ্রতিনিধি এবং বিল্ডারদের নিয়ে একটা ট্রায়ো তৈরি করছে, ট্রায়ো তৈরি করে ভাগ বাটোয়ারা করছে। পুলিশের কাজ কি ট্রায়ো তৈরি করে ভাগ বাটোয়ারা করা, না কোনো বেআইনি নির্মাণ হলে সেটাকে ভেঙে ফেলা?
ঠিক।
তাহলে পুলিশের কাজটা বা মোডাস অপারেন্ডি যেটা হওয়া উচিত, ঠিক তার উল্টো কাজটা পুলিশ প্রশাসন করছে। এটা কার ইনস্টিগেশনে করছে? করছে বাংলার শাসক দলের ইনস্টিগেশনে। এবার আমি যদি বর্ডার এরিয়াতে চলে যাই, ওখানে বিল্ডিং বানানোর ব্যাপার নেই, প্রমোটিংয়ের ব্যাপার নেই, কিছুর ব্যাপার নেই, তাহলে they need another means of income. সেটা কিভাবে? এই মিথ্যা তদন্ত বা যে তদন্ত সত্যকে সামনে তুলে আনছে না, সেই ধরনের তদন্ত করে পাসপোর্টটাকে ওকে করিয়ে পয়সার বিনিময় এই কাজগুলো পুলিশ করছে। আর কেন্দ্রীয় সরকার তার দায় এড়াতে পারে না। যদি কেন্দ্রীয় সরকারের মনে হয় পশ্চিমবঙ্গে জাল পাসপোর্ট বা কোনো রাজ্যে, আমি পশ্চিমবঙ্গ বলে একা বলবো, কোনো রাজ্যে জাল পাসপোর্টের সংখ্যা অনেক হয়ে গেছে, তাহলে কেন্দ্রীয় সরকারের অল্টারনেট কোনো টাস্ক ফোর্স অ্যাপয়েন্ট করা উচিত এগুলো দেখভাল করার জন্যে।
হুম হুম
প্রয়োজনে যদি মনে হয় কোনো একটি রাজ্যের পুলিশ শাসক দলের সঙ্গে সম্পৃক্ত হয়ে শাসক দলের যোগসাজশে এই ধরনের পাসপোর্ট অ্যালাউ করে দিচ্ছে তদন্তের পরে, তাহলে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থাকে দিয়ে পুলিশ ভেরিফিকেশন করানো উচিত কেন্দ্রীয় সরকারের।
হুম। না, এ রাজ্যের নিরাপত্তা কিন্তু একটা খুব বড় প্রশ্নের মুখে।
সেটা তো পরে আসছি। তাহলে কেন্দ্রীয়, আরে দেশের নিরাপত্তাটা তো আগে, তাহলে কেন্দ্রীয় সরকার এই পুলিশ ভেরিফিকেশনটাকে হাতে নিয়ে নিক। এছাড়া কোনো তো আমি রাস্তা দেখছি না। আজকে ভিড়ের মধ্যে অচেনা লোক আমার পাড়ায় আসছে, পাড়ায় এসে দেখছি প্রথমে বাড়ি ভাড়া করছে, তারপর একটা মুদিখানার দোকান খুলছে, তারপর সেই দেখা গেল 6 মাস পরে সেই মুদিখানার দোকান থেকে মুদিখানার দোকানের মালিক অ্যারেস্ট হয়ে গেল, সে কিনা জঙ্গি, আমরা জানতেই পারিনি।
বেশ বেশ বেশ।
পুলিশের কাছে কোনো খবর নেই, লোকাল থানার কাছে কোনো খবর নেই, স্টেট পুলিশ ইন্টেলিজেন্স ফেলিয়ার। এটা কি? কারণ পুলিশকে পুলিশের কাজ করতে দেওয়া হয় না। পুলিশ ব্যবসায়ী এবং তৃণমূলের জনপ্রতিনিধিদের ভিতরে ব্রিজের কাজ করে, টাকার রোজগারের একটা অল্টারনেট রাস্তা তৈরি করে, মানি মেকিং মেশিনারিতে পুলিশ বেশি ব্যস্ত।
মানি মেকিং মেশিনে পুলিশ ব্যস্ত। বেশ, এবার যদি আমরা একটু বাংলাদেশের দিকে যাই সুমনবাবু, বাংলাদেশে কিন্তু এই মুহূর্তে সংখ্যালঘু যারা, তাদের ভবিষ্যৎ একটা বড় প্রশ্নের মুখে। পাশাপাশি শেখ হাসিনাকে কিন্তু আবার ফেরত চাইছে ঢাকা, আমরা জানি। কেন্দ্রীয় সরকারের ভূমিকায় আপনার মতামত কি?
দেখুন, যেদিন শেখ হাসিনা রাতারাতি চলে এসেছিল ভারতবর্ষে, এবং আমরা সবাই দেখেছিলাম, আপনারাও দেখিয়েছেন, হিন্ডন এয়ারবেসে উনি নামলেন। হাসিনাকে বলছে পালিয়ে এসেছিল, পালিয়ে এসেছিল, নিশ্চয়ই পরিস্থিতি সেরম ছিল তাই ওনাকে বেরিয়ে আসতে হয়েছে, কিন্তু বাংলাদেশ বায়ুসেনার বিমানই কিন্তু নিয়ে এসেছিল হিন্ডন এয়ারবেস অব্দি।
হুম হুম
এবং পরের দিন অথবা তার পরের দিন ভারতবর্ষের বিদেশমন্ত্রী ডক্টর এস জয়শঙ্কর পার্লামেন্টে বিবৃতি দিলেন যে শেখ হাসিনা ভারতবর্ষে রয়েছে, আমরা অ্যাসাইলাম দিয়েছি। এই অবধি তো ঠিকই আছে। কোনো বিরোধী দল, কোনো বিজেপি বিরোধী দল ভারতবর্ষ শেখ হাসিনাকে যে আশ্রয় দিয়েছেন তার বিরোধিতা করেনি। আজও অবধি বাংলাদেশ ইনসিডেন্ট হওয়ার পর বোধহয় অগাস্ট মাসের 5 তারিখ, খুব সম্ভবত অগাস্ট মাসের 5 তারিখ থেকে এই 25শে জানুয়ারি মাসের 5 তারিখও চলে গেছে, কোনো বিরোধী দল ভারতবর্ষের বাংলাদেশ নীতি নিয়ে তো প্রশ্ন তোলেনি।
হুম 5 তারিখ,
হ্যাঁ, প্রশ্ন আমরা একটাই তুলছি, কি করে আশেপাশের প্রতিবেশী দেশগুলোতে চীন বলুন, পাকিস্তান বলুন, একটা অ্যাগ্রেসিভ মাইন্ডসেট নিয়ে ভিতরে ঢোকার চেষ্টা করছে।
বেশ,
কোথায় আমাদের কূটনৈতিক ফেলিয়ার হচ্ছে, কোথায় আমাদের ডিপ্লোম্যাটিক ফেলিয়ার হচ্ছে, যে ছোট ছোট দেশগুলো ভারতবর্ষের বিরুদ্ধে এক এক সময় এক এক ধরনের স্টেটমেন্ট দেওয়ার সাহস। বাংলাদেশের উপদেষ্টারা বলছে একদিনের মধ্যে কলকাতা দখল করবে, ইস্টার্ন কমান্ড দখল করবে, এই করবে, এই সাহসটা ওদেরকে যোগাচ্ছে।
কলকাতা দখল করে ফেলবে। একদম একদম।
তাহলে কি কোথাও একটা ভারতবর্ষের ডিপ্লোম্যাটিক ফেলিয়ার হয়নি? বিষয়টা হচ্ছে আমরা কি একটু নিজেরা পিছনে গিয়ে এটা স্টাডি করব না যে শেখ হাসিনা যেসব ভুলগুলো করেছিল, বারবার নির্বাচিত হয়ে প্রধানমন্ত্রী হয়ে বিরোধী শূন্য নির্বাচন করে তাতে মদত দেওয়াটা, এটা ভারতবর্ষের কি পুরো 100% ঠিক হয়েছে?
হুম হুম
এই মূল্যায়নটা কিন্তু করার প্রয়োজন আছে, এই মূল্যায়নটা করার প্রয়োজন আছে।
বেশ,
আর সেকেন্ড কথা বলে আমি শেষ করছি এই পয়েন্টটা। সমস্যাটা হচ্ছে ইন্দিরা গান্ধী যখন বাংলাদেশ লিবারেশন ওয়ারে ভারতবর্ষের সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছিল, উনি কিন্তু একটা আন্তর্জাতিক জনমত গড়ে তুলেছিলেন।
হুম হুম
বেশ কয়েক মাস ইন্দিরা গান্ধী সময় নিয়েছিল, বিশ্বের অনেক দেশে উনি গেছেন, কথা বলেছেন, ধীরে ধীরে বাংলাদেশকে ভাষা এবং সংস্কৃতির ভিত্তিতে ইস্ট পাকিস্তান ওয়েস্ট পাকিস্তান থেকে আলাদা করেছেন,
যেটা এই মুহূর্তে কেন্দ্রীয় সরকার, নরেন্দ্র মোদী সরকার করছে না, যদি আপনি তুলনা করেন।
করছেন। মানে হ্যাঁ, আন্তর্জাতিক জনমতটা নরেন্দ্র মোদী সরকার কতটা তৈরি করতে পেরেছে এই বিষয়ে আমার কিন্তু সন্দেহ আছে।
বেশ,
দেখা যাক ডোনাল্ড ট্রাম্প
খুব ইন্টারেস্টিং, উনি করার পর কি কি চিত্র দাঁড়ায়।
শপথ গ্রহণ করার পর কি দাঁড়ায়। আবার এটাও তো ঘটনা, ডোনাল্ড ট্রাম্পের শপথ গ্রহণ অনুষ্ঠানে নাকি নরেন্দ্র মোদীকে আমন্ত্রণ জানানো হয়নি। হ্যাঁ, অনেক দিন ধরে নরেন্দ্র মোদী সরকার এই আমন্ত্রণের জন্য অপেক্ষা করছিল, যেখানে আমরা গিয়ে আমেরিকাতে আগলি বার ট্রাম্প সরকার একবার বলে এসেছিলাম।
বেশ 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 বেশ, ওকে। আচ্ছা, এবার যেটা প্রশ্ন করবো আপনাকে সুমনবাবু, সেটা হচ্ছে কেন্দ্রীয় সরকারের এই যে সংখ্যালঘু যারা আছেন এই মুহূর্তে বাংলাদেশে, চিন্ময় প্রভু কিন্তু তার হয়ে সওয়াল করতে পারছেন না, এখনো জামিন পাওয়া তো দূরের কথা, কতদিন এই কেস চলবে এবং আদৌ তিনি কবে জেল মুক্তি হবে তার কোনো আইডিয়া নেই, ও দুর্ভাগ্যজনক।
অত্যন্ত দুর্ভাগ্যজনক।
সেক্ষেত্রে দাঁড়িয়ে কেন্দ্রীয় সরকারের ভূমিকা এই মুহূর্তে আমরা যা দেখতে পাচ্ছি কিভাবে বিশ্লেষণ করবে?
দেখুন, একজন মানুষ হিসাবে যদি আমি কোনো রাজনৈতিক দলের প্রতিনিধি না, একজন মানুষ হিসাবে যদি আপনি আমাকে এই প্রশ্নটা করেন, আমার তো মনে হয় মানে এই মুহূর্তে যদি আমরা বাংলাদেশের ভিতরে গিয়ে যারা যারা অত্যাচারিত, যারা যারা অপ্রেস, তাদের পাশে দাঁড়াতে পারতাম দৈহিকভাবে, ফিজিক্যালি, ভালো হতো।
হুম হুম, রাইট,
আমি এটা কিন্তু একজন মানুষ হিসাবে বলছি।
একদম একদম
আপনি আইন আদালত এসব কথা বললে আমি তো এই কথা বলতে পারি না। চিন্ময় প্রভুর দেখুন, যে দেশ, কি বলবেন আপনি বাংলাদেশ সম্বন্ধে, যে ফ্র্যাটার্নিটি এখন বাংলাদেশকে কন্ট্রোল করছে, এরা মুক্তিযুদ্ধকে মানে না, মুক্তিযুদ্ধকে স্বীকৃতি দিতে চায় না।
ঠিক।
জাতির পিতা ওদের শেখ মুজিবুর রহমানের মূর্তিতে প্রস্রাব করে। এই ফ্র্যাটার্নিটি এখন এসছে বাংলাদেশে। তা তাদের থেকে আপনি চিন্ময় প্রভুর জন্য জাস্টিস পাবেন কি করে আমার জানা নেই। আমি বলছি, আমার একাধিক সংখ্যা, বাংলাদেশের যারা সংখ্যালঘু সম্প্রদায়, আমার একাধিক বন্ধু বান্ধব আত্মীয় স্বজন রয়েছেন যাদের আমি বিগত 1.5 মাস 2 মাস অগাস্ট সেপ্টেম্বর অক্টোবর মাস অবধি ফোনে পাইনি, ফোনে যোগাযোগ করতে পারিনি।
হুম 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 হুম,
তারপরে আমি পেয়েছি, তাও হোয়াটসঅ্যাপ কলে।
বেশ
তারা নর্মাল নাম্বার অন করতে ভয় পাচ্ছিল। তা এইসব বিষয়গুলো তো আছে। আমার মনে হয় ভারত সরকারের এর ওপরে তীক্ষ্ণ দৃষ্টি রাখা দরকার, এবং দরকার পড়লে বাংলাদেশের সংখ্যালঘু সম্প্রদায়ের মুক্তির জন্যে, বাংলাদেশের সংখ্যালঘু সম্প্রদায় যাতে ভালোভাবে বেঁচে থাকতে পারে তার জন্যে বাংলাদেশের বিরুদ্ধে, বাংলাদেশের এই ফ্র্যাটার্নিটির বিরুদ্ধে একটা ওই সেম ওয়েতে যেরকম শ্রীমতী ইন্দিরা গান্ধী করেছিলেন, একটা আন্তর্জাতিক জনমত গড়ে তোলা দরকার। এবং দরকার পড়লে আমার তো মনে হয় ফিজিক্যাল ইন্টারভেনশন করা উচিত ভারত সরকারের।
বেশ। আর এবার একটা ইন্টারেস্টিং টপিকে আসবো। প্রিয়াঙ্কা গান্ধী কিন্তু ব্যাগ নিয়ে সংসদে ঢুকে প্রতিবাদ করেছিলেন এই এই পরিস্থিতির জন্য। বিজেপি বলছে আপনারা তোষণের রাজনীতি করছেন।
না না, প্রিয়াঙ্কা গান্ধী, দেখুন ওদের সমস্যাটা হচ্ছে গান্ধী পরিবারকে নিয়ে।
বলুন।
এটা আমরা যাই করি, প্রিয়াঙ্কা গান্ধী যদি পূর্বে তাকান তাতেও সমালোচনা, পশ্চিমে তাকান তাতেও সমালোচনা। ওদের সমস্যাটা রাহুল গান্ধী এবং প্রিয়াঙ্কা গান্ধী এবং এই congress এর নতুন প্রজন্মের নেতৃত্বকে নিয়ে। কারণ যে থ্রেট, পলিটিক্যাল থ্রেট পারসেপশন রয়েছে বিজেপির বিরুদ্ধে, তার প্রধান দুটো উজ্জ্বল মুখ রাহুল গান্ধী, প্রিয়াঙ্কা গান্ধী।
হুম হুম প্রিয়াঙ্কা গান্ধী, ঠিক,
এটা নিয়ে তো ওরা বলবেই। এক। দ্বিতীয় কথা হচ্ছে, প্রিয়াঙ্কা গান্ধী দুদিন দুটো ব্যাগ নিয়ে গেছিল। আমি আপনাকে বলি, একটা দিন বোধহয় ব্যাগে প্যালেস্টাইন বা এই লেখা ছিল, আর দ্বিতীয় দিন সংখ্যালঘুদের অত্যাচার বন্ধ হোক বাংলাদেশে, খালি বাংলাদেশটুকু ওরা দেখেছে আর বাকিটা আর দেখেনি।
রাইট, ঠিক ঠিক,
ওই আপনারা যেরকম অধ্যাপক প্রদীপ ভট্টাচার্যের ফার্স্ট পার্টটা নিয়ে প্যানেল করছেন, সেকেন্ড পার্টটা শোনেননি, তেমনি বিজেপিরও তাই। অমিত মালব্যর কাজই হচ্ছে ডিস্টর্ট করা। আমি কোনো কথা আমি বলতে কারণ কাউকে যদি ওরা টার্গেট করে তার বক্তব্যটাকে ডিস্টর্ট করা, এটাই হচ্ছে সোশ্যাল মিডিয়া টিম, বিজেপির সোশ্যাল মিডিয়া টিম, বিজেপির অমিত বাবু, অমিত মালব্য, এদের এটাই কাজ। সেই জন্যে Priyanka Gandhi is equally worried about যারা সংখ্যালঘু সম্প্রদায় আছে বাংলাদেশে তাদের জন্যে। আবার ফিলিস্তিনে যে মুসলিম ভাইদের ওপরে ইসরায়েলি এবং বিভিন্ন তরফ থেকে যে আক্রমণ হচ্ছে, সেটা তো মানবিকতার উপরে আক্রমণ, এটা তো আপনি অস্বীকার করতে পারেন না।
বেশ বেশ, একদম একদম একদম
আমরা কেন বলি যে হ্যাঁ, তো এই যে ওদের এই বিল, সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট, আমি এক লাইন টাচ করে যাচ্ছি, আমরা কেন এটার বিরোধিতা করি?
অ্যাক্ট সিএ, হ্যাঁ প্লিজ বলুন।
তুমি অ্যাসাইলাম দাও, যারা রিলিজিয়াসলি পারসিকিউটেড তোমার প্রতিবেশী দেশে, তাদের তুমি অবশ্যই অ্যাসাইলাম দাও।
হুম
মুসলিম সম্প্রদায়ের মধ্যে হাজারা টাজারা আহমেদিয়া অনেকগুলো শ্রেণী আছে যারা পারসিকিউটেড, তাদেরও দাও।
বেশ
মানে তুমি মানবতাকে অ্যাসাইলাম দাও, কোনো একটি ধর্মকে অ্যাসাইলাম দিও না।
বেশ,
এই জায়গায় congress এর সঙ্গে বিজেপির বিরোধ।
ঠিক এখানেই যেখানে আপনি ছাড়লেন এখানে আমি প্রশ্নটা করব, যেভাবে অস্থিরতা বাড়ছে বাংলাদেশে, আপনি যে এই মুহূর্তে যেটা বললেন, কেন্দ্রীয় সরকারের কি আরো প্রোঅ্যাক্টিভ হওয়া উচিত?
হ্যাঁ, অবশ্যই হওয়া উচিত, এবং কেন্দ্রীয় সরকারের তো নিশ্চিন্ত থাকা উচিত যে post August 5th and Sheikh Hasina ইন্ডিয়াতে ল্যান্ড করার পর থেকে বিরোধী দলগুলো এক্সেপ্ট ডিপ্লোম্যাটিক ফেলিয়ার, এই দুটো শব্দবন্ধ ছাড়া, এই শব্দবন্ধটা ছাড়া আর কোনো টু শব্দ কোনো বিরোধী দল করেনি ভারতীয় জনতা পার্টির এগেনস্টে বা কেন্দ্রীয় সরকারের এগেনস্টে।
hmm hmm হুম হুম
এবং প্রত্যেকে বলেছে আমরা আমাদের রাষ্ট্রের সরকার, ভারত সরকার যা সিদ্ধান্ত নেবে সেই সিদ্ধান্তে আমরা পুরো দেশটা, একত্রিত থাকবো।
ঠিক
আপনি বিভিন্ন বাংলাদেশের ইউটিউব চ্যানেলগুলোতে দেখুন, সেখানে কিন্তু বলছেন ওখানকার স্পিকাররা, ওখানকার প্যানেলিস্টরা বলছেন যে শেখ হাসিনার ব্যাপারে কিন্তু ভারতবর্ষে কোনো বিরোধ নেই, সবাই এক হয়ে গেছে।
ঠিক,
যেটা বাংলাদেশের বিভিন্ন ইউটিউব চ্যানেল, টেলিভিশন চ্যানেলে যে প্যানেল ডিসকাশন হচ্ছে সেখানেও কিন্তু এই বক্তব্যটা উঠে আসছে।
বেশ
তাহলে নরেন্দ্র মোদীর সমস্যা হওয়া উচিত না বাংলাদেশ সম্বন্ধে কোনো ড্রাস্টিক স্টেপ নিতে।
বেশ। একটু এ রাজ্যে আসি, এই যে জঙ্গি এবং পাসপোর্ট নিয়ে আমি প্রথমেই আপনাকে এই পর্বের শুরুতে জিজ্ঞেস করেছিলাম, এই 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 পরিস্থিতিতে রাজ্য সরকারের মানে রাজ্য সরকার ব্লেম গেম চলছে। রাজ্য সরকার বলছে কেন্দ্রীয় সরকারের দোষ, আপনি প্রথমেই বললেন, কেন্দ্রীয় সরকার বলছে রাজ্য সরকারের দোষ। তো এই ক্ষেত্রে আমাদের এ রাজ্যের সুরক্ষা কতটা প্রশ্নের মুখে পড়ে গেল?
এই রাজ্যের সুরক্ষাটা তো প্রশ্নের, আপনি তো জানেন না, রাত্রিবেলা বাড়ি গিয়ে হঠাৎ দেখবেন একটা নতুন মুদিখানার দোকান খুলেছে। আপনি যদি পাড়াপড়শিকে জিজ্ঞেস করেন বা অঞ্চলের শাসক দলের নেতাদের জিজ্ঞেস করেন এই ভদ্রলোক কে এই নতুন দোকান খুলেছে, বলবে এই তো ওই পাশের পাড়ায় থাকে, ভাড়া এসছে, এই দোকানটা নিয়ে দোকানটা খুলেছে। পরে দেখবেন 6 মাস পরে AK-47 ওনার দোকান থেকে বেরোচ্ছে, বা জাল নোট বেরোচ্ছে, বা জাল নথি বেরোচ্ছে। তাহলে এই যে টোটাল মেশিনারিটাই ভদ্রলোক এলেন এপারে, হ্যাঁ, ইল্লিগাল ইমিগ্রেন্ট হিসাবে এলেন, ভিড়ের মধ্যে মিশে গেলেন, কোনো একটা সোর্সকে ধরলেন, সোর্সকে ধরে বাড়ি ভাড়া নিলেন, আবার তার 3 মাস পরে কোনো একটা সোর্সকে ধরে একটা দোকান ভাড়া নিয়ে ব্যবসা করতে শুরু করলেন এবং সেই ব্যবসার আড়ালে উগ্রপন্থাকে মদত দিলেন এবং উগ্রপন্থার মধ্যে নিজে জড়িয়ে পড়লেন।
বেশ,
এই টোটাল জিনিসটাকে যদি আপনি স্ট্রিমলাইন করেন, আপনার কি মনে হয় না এতে কেন্দ্রীয় সরকার এবং রাজ্য সরকার দুজনের ব্যর্থতা আছে? রাজ্য পুলিশ হঠাৎ এরকম বা রাজ্যের যারা তদন্তকারী সংস্থা খোঁজ নেবে না যেরকম হঠাৎ এই ধরনের নতুন নতুন লোক, নতুন নতুন মুখ কিভাবে দেখা যাচ্ছে, এরা কারা?
হুম হুম।
আর কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা, তাদের তো জাল সারা ভারতবর্ষে বিছিয়ে থাকার কথা। প্রতিটি ভারতবর্ষের প্রতিটি গলিতে, প্রতিটি কোনায় ভারতবর্ষের যারা তদন্তকারী সংস্থা আছে তাদের জাল বিছিয়ে রাখার কথা। তাহলে জালে বড় ফুটোটা কোথায় হয়েছে?
এর ভবিষ্যৎ কোথায় দেখছেন আপনি এই রাজ্যের ক্ষেত্রে আমি যদি জিজ্ঞেস করি আপনাকে?
এর যদি এইভাবে না, এই রাজ্যটা খুব ভালনারেবল এই কারণেই, কারণ আমরা একটা বর্ডার স্টেট। এবং দেখুন, স্বীকার করুন আর অস্বীকার করুন, বাংলাদেশি ইলিগাল ইমিগ্রেন্ট যারা উগ্রপন্থার সঙ্গে, আমি কোনো ধর্মের কথা বলতে পারবো না কারণ সে আদর্শে আমি বিশ্বাসী নই, যারা উগ্রপন্থার সঙ্গে যুক্ত সেই ধরনের ইলিগাল ইমিগ্রেন্টস লিগাল ইমিগ্রেন্টসদের সঙ্গে একইভাবে ভিড়ে মিশে পশ্চিমবঙ্গে বর্ডার টপকে ঢুকে যাচ্ছে, এতে কোনো সন্দেহ নেই।
বেশ, হুম, বেশ,
এতে এক্ষেত্রে বিফল দুজনেই, বর্ডার সিকিউরিটি ফোর্সও বিফল, আমাদের স্টেট ইন্টেলিজেন্সও বিফল, সেন্ট্রাল ইন্টেলিজেন্সও তার বিফলতা অস্বীকার করতে পারে না। এই জায়গাটাই যদি আটকানো না যায়,
এক বছর পরে নির্বাচন, এক বছর কয়েক মাস পর কিন্তু বিধানসভা নির্বাচন, আর এই পাসপোর্ট জালিয়াতি এবং জঙ্গি ধরা পড়া, আপনার কি মনে হয় নির্বাচনে কোনোভাবে প্রভাব পড়তে পারে? এবং এই ইস্যু
না না প্রভাব পড়বে। আমি আপনাকে বলছি প্রভাব কেন পড়বে। মমতা বন্দ্যোপাধ্যায়ের দলের লোকেরা বলেন, অনেক এমএলএ এমপিকে বলতে শোনা যায়, এসো সব ব্যবস্থা করে দিচ্ছি। ওপেন স্টেজে অনেক অনেক নেতা নেত্রী বলেছেন, আপনি খোঁজ নিয়ে দেখবেন, আপনার আর্কাইভে পাবেন, নেতা নেত্রী বলেছে। কিন্তু ওরা বুঝতে পারছে না যে সংখ্যালঘু সম্প্রদায়কে আমি ইল্লিগালি নিয়ে এলাম, তারা লিগালি আসুক গলায় জড়িয়ে নেব, কিন্তু ইল্লিগালি নিয়ে এলাম, তাদের ভোটার কার্ড, আধার কার্ড সব অনুপ্রবেশ নিয়ে বলছি, ইল্লিগালি এনে তাদের একটা বসতি করার ব্যবস্থা করে দিলাম, তাদের ভোটার কার্ড, আধার কার্ড সব কিছু করলাম, দোকান খোলার ব্যবস্থা করে দিলাম, বিনিময় চারজন কি পাঁচজনের যে পরিবারটি এলো তারা তৃণমূলকে ভোট দেবে।
বেশ, মানে আপনি অনুপ্রবেশ নিয়ে বলছেন তো?
এই ভোট রাজনীতি করতে গিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় এই পশ্চিমবঙ্গকে আগামী দিনে আফগানিস্তান না বানায়, আগামী দিনে সিরিয়া না বানায়।
না, আমি বলছি একটু সাংঘাতিক কথা আপনি বলছেন।
হ্যাঁ, সাংঘাতিক কথাই তো।
আগামী দিনে পশ্চিমবঙ্গ আফগানিস্তান না হয় যে পরিস্থিতি,
হ্যাঁ হবে তো। তা আপনি তো যে রাজ্যে জাল পাসপোর্ট থেকে উগ্রপন্থীদের অনুপ্রবেশ কিছুই রোখা যাচ্ছে না, সেটা কি একটা শান্ত সুস্থ কর্ণাটক বা তেলেঙ্গানার মতন আর রাজ্য রয়েছে? নেই তো। অর্ধেক জিনিস তো ধরাই পড়ে না, যেটুকু ধরা পড়ে মিডিয়া হাই করে।
না কেন পড়ে না, কেন পড়ে না সুমনবাবু? এটা কিন্তু প্রশ্ন। সত্যি কথা, আমরা দুর্নীতির জন্য সিবিআই কেন্দ্রীয় সংস্থা অ্যারেস্ট করছে, জেল শ্রীঘরে থাকছেন, কিন্তু তারপর আলটিমেটলি তারা বেল পেয়ে যাচ্ছেন।
সেই একই কথা বলতে হয়, যেখানেই মমতা বন্দ্যোপাধ্যায়ের ফ্ল আছে সেখানে তার দাদা আছে দিল্লিতে বসে ঢেকে দেওয়ার জন্য।
মানে আপনি সেটিং বলছেন একদম স্পষ্ট কথায়,
আমি সেটিং বলছি না, সেটিং আছে, আজকের থেকে না, অধ্যাপক প্রদীপ ভট্টাচার্য তার বক্তব্যে বলেছে, সেই সময় থেকে মমতা বন্দ্যোপাধ্যায় দলের আরেক অংশের দিকে আঙুল তুলতেন মমতাপন্থীরা যে কেন বিজেপির সঙ্গে সম্পৃক্ত হচ্ছ না। এটা আমি বলছি না, বর্ষিয়ান নেতারা বলছে, যাদের নিয়ে আপনারা অত্যন্ত চিন্তিত, যাদের বক্তব্য নিয়ে আপনারা অত্যন্ত চিন্তিত। Setting, setting and setting. এবং এই সেটিং করতে গিয়ে পশ্চিমবঙ্গের ভবিষ্যৎ একদম খাদে চলে যাচ্ছে।
কিন্তু মানুষ তো এই সেটিংকেই গ্রহণ করছেন।
আবার এরও ব্যাখ্যা আমি আপনাকে আগে দিয়েছি। গরিব দেশ, তৃতীয় বিশ্বের দেশ, হাজব্যান্ড হয়তো একটা ছোট্ট কলকারখানায় চাকরি করে, সেরকম একটি দেশ বা রাজ্যের একজন মহিলার হাতে আপনি যদি হাজার দেড়েক টাকা তুলে দেন, বাচ্চা মেয়েটার হাতে একটা সাইকেল তুলে দেন, উপঢৌকনের রাজনীতি সারা বছর করতে থাকেন, পাড়ার ক্লাবগুলোকে উপঢৌকন দেন, লক্ষ লক্ষ টাকা দেন, নিজের গ্যাং তৈরি করেন, আলটিমেটলি নিজের পলিটিক্যাল পার্টি তৃণমূল congress কে তৃণমূল গ্যাং নামে রূপান্তরিত করেন, আপনি তো ভোট পাবেন। সেখানে বিরোধীরা কি করতে পারবে?
একটা সময় আসবে যখন মানুষ বুঝবে, তাদের ভুল বুঝবে এবং বাংলাকে বাঁচানোর জন্য আমাদের সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে লড়বে।
একদম শেষ প্রশ্ন করব, বাংলার মানুষের জন্য প্রদেশ congress এর বার্তা কি থাকবে?
বাংলার মানুষের জন্য বার্তা হচ্ছে একধারে দুর্নীতি, প্রদেশ congress এর না, একজন congress কর্মীর বার্তা। আমি প্রদেশ congress এর সভাপতি নই যে প্রদেশ congress এর বার্তা দেব, একজন congress কর্মীর বার্তা, যেমন সাম্প্রদায়িকতার থেকে নিজেকে দূরে রাখুন, তেমনি বাংলার শাসক দল তৃণমূল congress এর দুর্নীতির থেকে নিজেকে দূরে রাখুন।
বেশ
এই দুজনের সঙ্গে সমদূরত্ব বজায় রেখে ধর্মনিরপেক্ষ গণতান্ত্রিক জাতীয় congress এর সঙ্গে থাকুন। আগামী দিনে লড়াই হবে, জোরদার লড়াই হবে।
সুমনবাবু, অনেক ধন্যবাদ আপনার সময়ের জন্য, এবং আগামী দিনে আমাদের যা অনুষ্ঠান হবে, বিশেষ করে নির্বাচনের আগে কিন্তু আপনাকে আরও একবার স্টুডিওতে আসতে হবে। এখন থেকে আপনাকে আমন্ত্রণ জানিয়ে রাখলাম।
ধন্যবাদ।
আপনাদের প্রত্যেককে অনেক ধন্যবাদ। এই অনুষ্ঠান অর্থাৎ নীতি নির্ণয় আর দুর্নীতি দেখবার জন্য আমাদের এই অনুষ্ঠান কিন্তু পর্ব পর পর্ব এভাবে চলতে থাকবে এবং বিভিন্ন সমাজের দুর্নীতি নিয়ে আমরা আপনাদের সামনে আসবো এবং আমাদের যারা অতিথি থাকবেন তাদের বিশ্লেষণ আপনাদের সামনে তুলে ধরবো। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, সবাইকে ভালো রাখবেন, আর অন্যান্য সব খবরের জন্য দেখতে থাকুন ট্রাইব টিভি বাংলা। নমস্কার, ভালো থাকবেন।